সেগুলো কিন্তু এদিকে আছে। তো এগুলোর দাম হচ্ছে তিরিশের ভিতরে, ছয় সাত মাস।
ছয় সাত মাস।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এবং গ্রোথটাও ভালো নয়?
জি।
আচ্ছা, কত দাম হচ্ছেন এটা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
হ্যাঁ, সপ্তাহে ধরেন শতখানে বিক্রি হয়।
প্রতি সপ্তাহে একশো।
হুম, দেড় বছর।
মাশাআল্লাহ, দেড় বছর। এটা কত দাম হচ্ছেন?
এটার দাম চাচ্ছি আটত্রিশ।
আটত্রিশ। মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক একটি গরু দেখতে পাচ্ছি, আটত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। দুই চার হাজার টাকা কিন্তু কমের সুযোগ আছে এখানে, না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বেতাগার হাট থেকে আজকের প্রতিবেদন। দর্শক, এটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাট। এটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার এবং সোমবার। তো দর্শক, আজ হচ্ছে বৃহস্পতিবার রাত, আর এই রাতের দেখতে পাচ্ছি অনেক গরু কিন্তু ইতিমধ্যে চলে আসছে, যেগুলো আগামীকাল শুক্রবার হাটে বিক্রি হবে। তো এরই মধ্যে দেখতে পাচ্ছি আমরা বর্তমানে কিন্তু বাছুর গরুর একটু চাহিদা বেশি, যার কারণে আমাদের আপনাদেরকে এই ভিডিওতে আমরা কিছু বাছুর গরু দেখাবো। আহ সুন্দর সুন্দর কিছু আহ উন্নত জাতের বাছুর গরুগুলো নিয়ে আসছে। আহ সুন্দর সুন্দর বাছুর গরুগুলো নিয়ে আসছে মোহাম্মদ রুবেল ভাই, একজন ব্যাপারী। উনি অনেক দূর থেকে আসলে এগুলো শরণখোলা থেকে নিয়ে আসছে, বিভিন্ন এলাকা থেকে এসে এগুলো সংগ্রহ করে আনছে।
স্বর্ণখোলা।
তো দর্শক, আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমরা একটু এই গরুগুলোর দাম সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি অবস্থা বর্তমানে, আজকে কয়টা আনছেন?
আজকের পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, রুবেল ভাই কিন্তু পঁয়তাল্লিশটা বাছুর গরু নিয়ে আসছে। তো সবগুলোই মোটামুটি কেমন দামের ভিতর আছে?
ভাই উপরে আছে পঁয়ষট্টি, আর তা চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশের উপরে সব।
হুম, তিরিশের উপরে, পঁয়ষট্টি নিচে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, এগুলোর বয়স কেমন হবে?
ও আনুমানিক দেড় দেড় বছর বারো মাস আর কি, বারো মাস তেরো মাস এবিল।
হ্যাঁ এরকম। আচ্ছা, তো আমাদের কি একটু দাম জানাবেন? হ্যাঁ ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা ষাঁড় গরু না দেশাল নাকি এটা?
জি। হ্যাঁ, দেড়
দেশাল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি দেশাল গরু দেখতে পাচ্ছি। এটার বয়স হচ্ছে কয় বছর?
দেড় বছর।
দেড় বছর বয়স হয়েছে। কত দাম দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, এখানে বেচা কেনার তো মনে করেন যে একটা ইয়ে আছে, মোটামুটি দুই চার হাজার টাকা তো কম হবে।
হ্যাঁ আছে। হ্যাঁ হবে।
দুই চার হাজার। দর্শক, আমরা যে দামটা আপনাদেরকে এখন জানাচ্ছি, এখান থেকে আপনারা দুই চার হাজার টাকা কমে পাবেন। এদিকে আরেকটা সুন্দর একটা ভালো গ্রোথের একটা বাছুর দেখতে পাচ্ছি, বকনা এটা না?
বকনা। জি।
এটা কি জাত?
এটা শাহিওয়াল।
শাহিওয়ালের বকনা। কত দাম হচ্ছে এটা?
এটা দাম চাচ্ছি বত্রিশ।
বত্রিশ। কয় বছর বয়স হয়েছে?
এ দশ মাস।
দশ মাস। মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে একটা শুয়া দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটা কি দেশাল?
হ্যাঁ দেশাল।
বয়স হয়েছে কেমন?
এ এক বছর।
এক বছর। মাশাআল্লাহ অনেক সুন্দর। কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। অনেক সুন্দর একটি বাছুর দেখতে পাচ্ছি দর্শক, পঁয়ত্রিশ হাজার ভাই দাম চাচ্ছে। এদিকে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর দেশাল, এটা না?
হ্যাঁ, না এটা শাহিওয়াল।
তা এটা শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এ বয়স হয়েছে কেমন?
জি। এটা বয়স এবার দশ মাস।
দশ মাস। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। দর্শক সুন্দর সুন্দর বাছুর কিন্তু আমাদেরকে ভাই দেখাচ্ছে। এটা কি ভাই?
শাহিওয়াল।
শাহিওয়ালের সাদা গরু না?
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথের আর কি। এটা ষাঁড় না?
জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এখান থেকে কিন্তু কমা কমের সুযোগ আছে না?
হ্যাঁ আছে আছে।
মোটামুটি চল্লিশের আশেপাশে থাকবে না?
জি।
আচ্ছা, এদিকে আরেকটা দেশাল দেখতে পাচ্ছি না?
জি।
এটা বয়স হচ্ছে কেমন?
এটা বয়স এই দশ মাস।
দশ মাস। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে বত্রিশ।
বত্রিশ হাজার। দর্শক দেখুন দশ মাসের এই বাছুরটির দাম চাচ্ছে। তো এদিকে আরেকটা দেখতে পাচ্ছি লাফালাফি করতেছে খুব, বকনা এটা না?
না। হুম।
এটার দাম চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ চাচ্ছি।
পঁয়ত্রিশ। বেচা কেনা তো
বসে বেচা কেনা তিরিশের উপরে।
তিরিশের কাছাকাছি।
হ্যাঁ।
বয়স হয়েছে কেমন?
বয়স ওই এক বছর।
এক বছর। মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে আরেকটা গরু দেখতে পাচ্ছি, আহ কালো একটি ষাঁড় গরু না?
জি।
দেশাল এটা?
হুম।
আচ্ছা, এটা বয়স হয়েছে কেমন?
এটা বয়স ওই দেড় বছর।
দেড় বছর। এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আটত্রিশ।
আটত্রিশ। মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক একটি গরু দেখতে পাচ্ছি, আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। দুই চার হাজার টাকা কিন্তু কমের সুযোগ আছে এখানে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন একটি হাই পার্সেন্টের সুন্দর একটি বাছুর, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি জাত?
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? কত মানে হাই পার্সেন্ট নাকি
না, হ্যাঁ, আর কি ওই পঁচাশি।
পঁচাশি আর কি?
জি জি।
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন এটা?
বয়স ছয় সাত মাস।
ছয় সাত মাস। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এবং গ্রোথটাও ভালো নয়?
জি।
আচ্ছা, কত দাম হচ্ছেন এটা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা, এই এটা একটু বেচা কিনা বলেন তো কত হলে কি হবে?
এটা চল্লিশ হলে বিক্রি হইব।
চল্লিশ, তার কম হবে না না?
জি। না।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি দর্শক দেখতে পাচ্ছি, চল্লিশ, চল্লিশ হলে বিক্রি হবে। দর্শক আমরা কিন্তু ভাইয়ের নাম্বারটা জানায় দেবো, যারা আসলে অনলাইনে দেখে বুকিং করতে চান তারা কিন্তু তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দেখে পছন্দ করে তার সাথে কথা বলে নিতে পারেন। হ্যাঁ দর্শক এদিকে দেখতে পাচ্ছি আমরা একটা দেশাল গরু না ভাই এটা?
জি ভাই।
বয়স হয়েছে কেমন এটা?
এই দেড় বছর।
দেড় বছর। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। চল্লিশের আশেপাশে হবে না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা কিন্তু আরো একটি দেশাল গরু দেখতে পাচ্ছি ভাই, এটার বয়স হয়েছে কেমন?
এই দেড় বছর।
দেড় বছর। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি চল্লিশ।
চল্লিশ।
জি।
আচ্ছা, দেড় বছর বয়স দর্শক, দাম হচ্ছে চল্লিশ।
কম আছে।
এইগুলো হচ্ছে ভাই সব হচ্ছে পঁচিশ সালের কোরবানির জন্য প্রস্তুত করা যাবে না?
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এদিকে আরেকটা দেশাল গরু, এটাতে বয়স হচ্ছে কেমন?
এ একই সেম সেম বয়স।
দেড় বছর।
হ্যাঁ।
দাম
দাম ছত্রিশ।
ছত্রিশ, তিরিশের আশেপাশে হবে না?
না, একটু উপরে হবে। হ্যাঁ।
তিরিশ বত্রিশ।
হ্যাঁ।
দর্শক এদিকে আরেকটি দেশাল ষাঁড় দেখতে পাচ্ছি, এটার বয়স হচ্ছে কেমন?
দেড় বছর।
দেড় বছর। এটার দাম হচ্ছেন কত?
দাম চাচ্ছি চল্লিশ।
চল্লিশ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাছুর দেখতে পাচ্ছি, চল্লিশ দাম চাচ্ছে। মোটামুটি কম বেশ করে নিয়ে যাবে। হ্যাঁ দর্শক আরো একটি দেশাল গরু দেখতে পাচ্ছি ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটা চল্লিশ।
চল্লিশ। বয়স হয়েছে কেমন?
ও বারো মাস।
বারো মাস। আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর।
একটা আছে।
এইগুলো একটু বড় না?
জি।
এটার বয়স কেমন?
এ এই দেড় বছরই।
দেড় বছর, কিন্তু হাইট দেখে কেটে হয়েছে ভালো গ্রোথ আর কি।
হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছে পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এটার দাম চাচ্ছেন কত? পঁয়তাল্লিশ। বেচা কিনা মোটামুটি চল্লিশের কাছাকাছি, চল্লিশের ভিতরে আর কি।
হ্যাঁ, চল্লিশের খোলে।
দর্শক এদিকে আরেকটা সুন্দর কালার দেখতে পাচ্ছি, ছাই কালার না?
হ্যাঁ জি।
আচ্ছা, এটা ষাঁড় না দেশাল? বয়স হয়েছে কেমন?
বয়স দশ মাস।
দশ মাস। দাম চাচ্ছেন কত এটা?
এর দাম চাচ্ছে ছত্রিশ।
ছত্রিশ। অনেক সুন্দর। এদিকে আরেকটা গরু দেখতে পাচ্ছি, দেশাল বকনা।
হুম, বকনা।
এটা এটা বয়স হয়েছে কেমন?
এটা বয়স দশ এগারো মাস।
দশ এগারো মাস। দাম হচ্ছেন কত?
বত্রিশ।
বত্রিশ। আচ্ছা ঠিক আছে। দর্শক প্রচুর পরিমাণ গরু কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই আনছে পঁয়তাল্লিশটা না ভাই?
জি ভাই।
আচ্ছা, পঁয়তাল্লিশটা দর্শক গরু কিন্তু ভাই নিয়ে আসছে। তো সব গরুগুলো আসলে দেখতে গেলে কিন্তু সময় লাগবে, তো আমরা আশা করি যে আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, আশা করি এর ভিতর দিয়ে একটা পছন্দ হবে, সেটা অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে আসতে পারবেন। আচ্ছা, এদিকে আরেকটা দেশাল দেখতে পাচ্ছি ভাই, এটার বয়স হয়েছে কেমন?
এটা বয়স বারো মাস।
বারো মাস। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এর দাম হচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এদিকে আরেকটা দেশাল গরু দেখতে পাচ্ছি, তো এটার বয়স হচ্ছে কেমন?
ওই সেম বয়স।
সেম বয়স না?
জি হ্যাঁ, দাম আছে।
দামটাও সেম না? আচ্ছা আচ্ছা, তো এরকম ম্যাক্সিমাম এরকম দামের ভিতরেই আপনার কাছে আমরা গরু পাবো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দর্শক, সব আসলে ওইভাবে দেখানো যাচ্ছে না, অনেক গরু আনছে, অনেক গরু আসলে দেখে শেষ করা যাবে না। তো আমরা একটু ভাইয়ের নাম্বারটা একটু জানবো। দর্শক ভাইয়ের আরো কিছু কিন্তু রুবেল ভাই আরো কিছু এদিকে গরু রাখছে, যেগুলো ছোট, যেগুলো হচ্ছে তিন চার পাঁচ মাস বয়স, একেবারে শাহিওয়াল বা অন্যান্য মানে উন্নত জাতের যে বাছুর গরুগুলো আছে সেগুলো কিন্তু এদিকে আছে। তো এগুলোর দাম হচ্ছে তিরিশের ভিতরে। শুধুমাত্র এদিকে একটা গরু একটু ভালো কোয়ালিটি, যার কারণে এটার দাম পঁয়ত্রিশ না ভাই?
হ্যাঁ।
এটা দেখেন দর্শক কত সুন্দর কোয়ালিটি এবং নাভি কম্বল ঝুলানো, একেবারে পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির একটি বাছুর। এটার দাম শুধুমাত্র পঁয়ত্রিশ। তাছাড়া যেগুলো আছে এগুলো কিন্তু আপনার পঁয়ত্রিশের তিরিশের ভিতরে হবে আর কি, তিরিশের ভিতরে। এগুলোর বয়স হচ্ছে তিন চার মাস, আর সবগুলো ষাঁড় বাছুর এবং সুন্দর সুন্দর কোয়ালিটির বাছুর। যারা এই সুন্দর সুন্দর বাছুরগুলো নিতে চান তারা কিন্তু রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রুবেল ভাই, আপনার ঠিকানা এবং নাম্বারটা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে শরণখোলা পহলানবাড়ি।
আচ্ছা
নাম্বার হচ্ছে zero one three zero double six seven three six eight seven.
আচ্ছা, আজকে আমরা যেগুলো দেখলাম এছাড়াও তো প্রতিনিয়ত আপনার কাছে সুন্দর সুন্দর কালেকশন থাকে বাছুর গরু সব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে ধরেন শতখানে বিক্রি হয়।
প্রতি সপ্তাহে একশো, মাশাআল্লাহ, এ টপ কালেকশন থাকে একেবারে আপনার কাছে।
হুম,
তো আমার দর্শকরা যারা আছে তারা আপনার কাছে নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবে না?
হ্যাঁ
বেতাগার হাট অথবা শরণখোলা গেলে আপনার কাছ থেকে গরু নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর। দর্শক আমরা কিন্তু রুবেল ভাইয়ের এখানে একেবারে রিজনেবল প্রাইসের ভিতর সুন্দর সুন্দর বাছুরগুলো দেখালাম, যেগুলো আসলে কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা খামার করতে চান বা যারা ঈদকে কেন্দ্র করে আসলে করতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।